স্বপ্নেও ভাবিনি যে আমার বিয়েটা এরকম ভাবে হবে।
আমার ছোটবেলা থেকে যা ইচ্ছা ছিল ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তা আজ পূরণ হয়েছে। কারণ আমার একটা ইচ্ছা ছিল একটা এতিম মেয়েকে বিয়ে করা, যে আল্লাহর রহমতে আজ পূরণ হয়েছে।
কবুল, আলহামদুলিল্লাহ।
রহিমার বাবা মা অনেক আগেই মারা যায়। অভাব অনটনের মধ্যে বৃদ্ধ দাদা দাদির কাছে মানুষ হয়ে ওঠে। বিয়ে ঠিক হয়, কিন্তু তাদের কোনো পরিস্থিতি ছিল না বিয়ে দেওয়ার মতো। আমরা বিস্তারিত জানার পর পোস্ট করলে দুই লক্ষ চোদ্দ হাজার টাকার ব্যবস্থা হয়। ভোর চারটার সময় রওনা দিলাম বাইক নিয়ে আমি এবং রুবেল সিরাজগঞ্জ থেকে জামালপুর জেলা মেলান্দহ রহিমাদের বাড়ির উদ্দেশ্যে। প্রচণ্ড ঠান্ডার কুয়াশার মধ্যে চলে আসলাম সেই রহিমাদের বাড়ির আঙিনায়। এদিকে কিন্তু বাড়িতে বিয়ের অন্যরকম আয়োজন চলছে, গেট থেকে শুরু করে প্যান্ডেল, বরমান সব কিছুই রেডি। এত সুন্দর বিয়ের বেনারসি শাড়ি এবং হলুদের শাড়িটা ঢাকা থেকে আমাদের এক পরিচিত আন্টি পাঠিয়েছেন। এবার দোকানে গিয়ে বিয়ের ওড়না সহ যা যা লাগে সব কিছুই, পাশাপাশি মেয়ের জন্য একটা সুন্দর উন্নত মানের গায়ের চাদর কেনা হলো, তার দাদার জন্য একটা সুন্দর দেখে পাঞ্জাবি, একটা লুঙ্গি এবং দাদির জন্য সুন্দর ডিজাইন দেখে একটা কাপড়ও কেনা হলো। একটা অনেক সুন্দর এক ফুলের বিছানার চাদর এবং দুটা বালিশের কাভারও নিলাম। এরপর চলে গেলাম কসমেটিকের দোকানে। কসমেটিকের দোকানে গিয়ে চুড়ি, ভ্যানিটি ব্যাগ, তেল, লোশন সহ নিত্য প্রয়োজনীয় যা দোকানে আছে সব কিছু কেনাকাটা করলাম। এরপর জুতোর দোকানে গিয়ে একটা সুন্দর ডিজাইনের আমরা জুতোও কিনলাম। শুরু হলো বিয়ে বাড়িতে বিয়ের আয়োজন। সকালবেলা পেঁয়াজ থেকে শুরু করে গ্রামবাসী সবাই মিলে অনেক সুন্দরভাবে কাটার কাজ চলছে। এদিকে বাবুর্চি মাংস ধোয়ানোর কাজ, রোস্টের মুরগি সহ যা যা আছে সব কিছু ধোয়াতে ব্যস্ত আছে। অন্যদিকে বাবুর্চি কিন্তু রান্না কাজে ব্যস্ত, সমস্ত মশলা মাংসের মধ্যে দিচ্ছে। এরপর শুরু হলো রান্নার কাজ। এই রান্নার দীর্ঘ সময় চললে সমস্ত আইটেম রান্না করতে হবে। এরপর আমরা গরু কেনার জন্য চলে গেলাম পাশের গ্রামে। সেখানে গিয়ে একটা উন্নত জাতের বকনা গরু দেখে পছন্দ হলো, সবাই মিলে সেটা আমরা কেনাকাটা করে এবার চলে আসলাম ফার্নিচারের দোকানে। ফার্নিচারের দোকানে এসে একটা বক্স খাট পছন্দ করলাম, পাশাপাশি একটা আলমারি পছন্দ করলাম, এরপর একটা ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, ট্রাঙ্ক সব কিছুই আমাদের খুব পছন্দ অনুযায়ী সবাই মিলে কেনাকাটা করলাম। এরপর চলে গেলাম হাঁড়ি পাতিলের দোকানে, যে বিয়েতে সংসারের যা যা লাগে হাঁড়ি পাতিল থেকে শিলপাটা সব কিছু কেনাকাটা করলাম। এরপর ল্যাপ তোষকের দোকানে গিয়ে একটা ল্যাপ, একটা তোষক, দুটা বালিশ, একটা কোল বালিশও কেনা হলো। সব কিছু নিয়ে আমরা চলে আসলাম রহিমাদের বাড়িতে। এদিকে বিয়ের প্যান্ডেল, বরমস, খাবার টেবিল, গেট, সমস্ত কিছু আয়োজন এবং কাজ শেষ। এখন অপেক্ষা কখন বরযাত্রী আসবে, তাদেরকে এখানে খাওয়ানো হবে আর এইখানে বসানো হবে বরকে। ঐশী বিউটি পার্লার থেকে আসছে রহিমাকে সাজানোর জন্য। নিখুঁতভাবে নতুন রূপে রহিমাকে সাজানো কাজ চলছে। আলহামদুলিল্লাহ সাজানো কাজও শেষ। ইতিমধ্যে বর বরযাত্রী চলে আসছে। গ্রামীণ নিয়ম অনুযায়ী নানা আয়োজনে তাকে বরণ করে নিচ্ছে আংটি দিয়ে। সত্যি সব মিলিয়ে কিন্তু আজকে অনেক মজা হচ্ছে। এরপর গেটে বিভিন্ন নিয়মে তাদেরকে বরণ করা হচ্ছে। পাশাপাশি সবাই কিন্তু অনেক আনন্দ উপভোগ করছে। সত্যিকার অর্থে বরযাত্রীরা অনেক খুশি সব কিছু আয়োজন দেখে। তারপর বরকে নিয়ে যাওয়া হচ্ছে বর মঞ্চের দিকে। সবাই মিলে হাসি খুশিভাবে বরকে এনে বসানো হলো বর মঞ্চে। এরপর বরযাত্রীদের খাওয়ানোর কাজ শুরু হলো। আমরা সবাই মিলে চেষ্টা করেছি তাদের সর্বোচ্চ আপ্যায়নের এবং পাশাপাশি বর বরের বোন জামাই যারা আছে তাদের সবাইকে সর্বোচ্চ মানের চেষ্টা করা হচ্ছে খাওয়ানোর।
ছেলে এগারো বছর আগে আমি মারা যায়, তার দুই বছর পরে আবার উনার বউ মারা যায়। এখন দুজনই মারা যাওয়ার পরে হ্যাঁ আমার দুটা নাতি আমার গারো রেখে গেছে। আমি খুব অতি কষ্টের মাধ্যমে আমি নাতি দুটা মানুষ করছি। এরা বিয়ে শাদি দিমু, হ্যাঁ কি কেমনে দিমু, আমার নাই ঘর নাই বাড়ি নাই কিছু নাই খাওয়া নাই দেয়া কোনো কিছু নাই, এখন কেমনে বিয়ে শাদি দিই আমি? আমি খুব দুশ্চিন্তায় আছিলাম। মামুন ভাইয়ের মাধ্যমে হ্যাঁ যাই আমার এই নাতির অতি ধুমধামের মাধ্যমে হ্যাঁ বিয়ে শাদি দেওয়া হয়েছে মামুন ভাইয়ের সহযোগিতায়। হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ ভাই এতটুকু পর্যায়ে আমরা এগিয়ে যেতে পারছি।
এরপর শুরু হলো কাবিন ও বিয়ের কাজ। তারপর মেয়েকে নিয়ে যাওয়া হচ্ছে বর মঞ্চে। সবাই মিলে এখন আমাদের প্রায় আনুষ্ঠানিকতা শেষের দিকে। দুজন দুজনকে পেয়ে সত্যি আজ তারা অন্যরকম খুশি। তাদের চার হাত যেন সবসময় এক থাকে, সবাই দোয়া করবেন। এবং তার দাদার হাতে আমরা নগদ বিশ হাজার দুশো টাকা তুলে দিলাম।
একটা ইতিম অসহায় মেয়ে, তার এই ধুমধাম করে বিয়ে দিয়ে সকলকে দাওয়াত দিয়ে এবং একটা উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে বিয়েটা দেওয়া, এটা আমাদের এলাকার মানুষ কল্পনাই করে নাই যে ধরনের এই মেয়ে এই ধুমধামের সহিত এত আয়োজনের মাধ্যমে তার বিয়েটা হবে। এগুলো হাজার আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না। আল্লাহর মেয়ে কপালে এটা দিয়েছিল বলতেই মামুন সাহেব, Mamun Biswas সাহেব উনি সদয় সদয় হয়েছেন এবং উনার অনুদানে আজকে এই সমস্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। আমি বিশ্বাস করি এই বিয়েতে এই মেয়ে এবং ছেলে এরা সুখী হবে এবং আমরা সকলে মিলে তাদের এই মেয়ে ছেলের জন্য দোয়া করি যাতে আল্লাহ তাআলা এই পরিবেশটা যেন সামনের দিনে যেন সংসার উত্তরোত্তর উন্নতি হয় এবং প্রতিষ্ঠিত হতে পারে। আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে Mamun Biswas সাহেবকে আমি এই ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য, অনুদান দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে এলাকার মানুষের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আল্লাহ তাআলা যেন আরও এর চেয়ে বেশি বেশি পদক্ষেপ নিয়ে দেশ এবং দেশের খেদমত করার আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করেন।
তে যখন রহিমাকে সুলতান মাহমুদ ছেলে পছন্দ করে, কোনো ডিমান্ড ছিল না, তার ইচ্ছে ছিল ইতিম একটা মেয়ে বিয়ে করবে। তা আমরা অনেক খুশি যে রহিমার পাশে দাঁড়াতে পেরেছি এবং সুলতান ভাইয়ের প্রতি আমরা কৃতজ্ঞতা যে সে রহিমার স্বামী হিসেবে আজকে পেল। তো হয়তো রহিমার বাবা মা মারা গেছে, কিন্তু নতুনভাবে তার শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মা বলেই পাবে। তো আমরা চাই যে রহিমা এবং সুলতান তারা নতুন দম্পতির যেন জীবন তাদের সুখের হয়, শান্তিতে বসবাস করতে পারে। পাশাপাশি দেশ বিদেশে যারা পাশে দাঁড়িয়েছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং সুলতানের প্রতি আরও কৃতজ্ঞতা যে আসলে আমরা একটা যৌতুকবিহীন বিয়ে দিতে পেরেছি, সমস্ত কিছু দিয়েছি, সেটা আমাদের ইচ্ছে অনুযায়ী।
Mamun Biswas ভাইয়ের সার্বিক সহযোগিতা সহযোগিতায় আজকের এই বিয়ের আয়োজন হয়েছে। আমি জামালপুরের একজন স্বেচ্ছাসেবী হিসেবে মামুন ভাইয়ের সহযোগিতা হিসেবে এই বিয়ের আমি সহযোগিতা করেছি। রহিমার দম্পতি জীবনে যেন সুখী হয় এবং ভালো হয় এই দোয়া চাই আমি। তারপরে আবারও মেলান্দবাসী এবং কি মেলান্দহ উপজেলার পক্ষ থেকে মামুন ভাইকে ধন্যবাদ ও মামুন ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই।
তার বিয়েতে আমরা অনেক ধুমধামে আয়োজন করে তার বিয়েটা সম্পূর্ণ করেছি, সব কিছু এখানে ছিল।
Mamun Biswas ভাইকে ধন্যবাদ জানাই যে Mamun Biswas ভাই এতিম রহিমার দায়িত্ব নিয়ে এত সুন্দর একটি বিয়ের আয়োজন করার জন্য। হয়তো এতিম রহিমা কোনোদিন ভাবতে পারে নাই যে এত ধুমধামের সহিত এত বড় একটা আয়োজনের মাধ্যমে তার বিয়ে হবে।
সবাই আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের সংসারটা ভালোভাবে চলে।
আশা করি তার পরিবার বা আমার পরিবার যাই থাক, তাদের সম্বন্ধে এই বিয়েটা সম্পন্ন হয়েছে। আমি বেশি কিছু বলতে চাই না, আমাদের পরবর্তী দাম্পত্য জীবন যেন সুখের হয় এই আশা করি, এই কাম্য করি। আল্লাহ তার রহমত বর্ষিত হোক আমাদের জীবনে। আপনাদের কাছে দোয়া চাই।
মাগুরে নাতিনটা ভাই তোমার কাছে আমি তুলে দিলাম, মান ইজ্জত মান সম্মান হায়াত মৌত সমস্ত কিছু তোমার কাছে, তুমি যা ওটা করতে পারো, হ্যাঁ এটা সমস্ত কিছু বহন তোমার করতে হবে।
আলহামদুলিল্লাহ তাদের সংসার আয়ের জন্য একটা বকনা গরু সাতান্ন হাজার পাঁচশো টাকা, একটা খাট, ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, আলমারি, ট্রাঙ্ক, ভাতের র্যাক চল্লিশ হাজার একশো টাকা, হাঁড়ি পাতিল সহ সংসারের যাবতীয় জিনিস ষোলো হাজার চারশো টাকা। ঢাকা থেকে পরিচিত আন্টি বেনারসি শাড়ি এবং হলুদের কাপড় দিয়েছেন, মেয়ের চাদর, বিয়ের ওড়না, ছায়া ব্লাউজ, দাদার পাঞ্জাবি, লুঙ্গি, জুতা, বিছানার চাদর সহ কসমেটিক, ভেন্টি ব্যাগ যা যা লাগে সমস্ত কিছুই দশ হাজার টাকা। ল্যাপ, তোষক, দুটো বালিশ, কোল বালিশ পঁয়ত্রিশশো টাকা, বিয়ের কার্ড এক হাজার টাকা, ডেকোরেশন পার্লার বাবুর্চি পনেরো হাজার টাকা, দই তিন হাজার টাকা টাকা মাংস মুরগি পঁচিশ হাজার টাকা, বিয়ের কাঁচা বাজার সমস্ত চাউল, পোলার চাউল সহ বিশ হাজার টাকা তার দাদার হাতে নগদ তুলে দিয়েছি।
বিশ হাজার দুইশো টাকা, ভাড়া বারোশো টাকা, মোট দুই লক্ষ তেরো হাজার টাকা খরচ। যা ধন্যবাদ কৃতজ্ঞতা আপনাদের প্রতি, কারণ আপনাদের জন্য রহিমার আজকে বিয়ে সম্পূর্ণ হলো। তাদের জন্য সবাই দোয়া করবেন।